টাইম আমার চ্যানেল, আমার ছেলে লোকের কাছে চাল কিনে পয়সা দেয় না, তারা এসে বাড়িতে এনে ঝগড়াঝাটি করছে। এখন কীভাবে পয়সাটা দেবো সেইটা বলে দাও ওকে।
হামলা করছে কারা?
হ্যাঁ, কেন যাদের কাছে চাল কিনেছিস 2200 টাকা, ওই টাকাটা আগে দে দে দে, ফের এই চাল নিয়েছিস তার পয়সাটা পরের মাসে দিবি।
কারা হামলা করছে?
তারা এসে পয়সা চাচ্ছে।
দু একটা আমার কাছে দিত তো এক্ষুনি।
2000 টাকা না, 200 টাকা একবারে দে দে।
200 টাকা আমার কাছে খুচরো নেই। আমি আরে আমার কাছে 250 টাকার লোড,
খুচরো আমার কাছে আছে, আমি করে দেবো তারপর। আর তাহলে তুই কি বহুত কিপটে হয়ে গেলি নাকি? এই বয়সে তুই আর হাত বদ্ধ হয়ে গেছিস কেন না?
250 টাকার লোড,
এখন তাহলে আর বয়স পড়ে রয়েছে। হ্যাঁ, এখন কতটুকুনি বয়স হয়েছে, তুই হাত বদ্ধ, লোকের খেলি, লোকের পয়সা দিস না।
200 200 250 টাকা, 250 টাকার নোট আছে, কী করবো?
250 টাকার লোড আছে, তুই দে না, আমি ভেঙে দেবো। 50 টাকাটাও ভেঙে দেবো, ওই 200 টাকার লোডটাও ভেঙে দেবো। দে, লোকের বাবা বিদায় কর আগে। লোকের কাছে শালা ছ্যাবলামি বুদ্ধি, আগে তুই টাকা দে, হাত বদ্ধ হয়ে গেছিস।
মাল না দিলি, টাকা না, টাকা না দিলে,
তুই যদি একটা ছেলে মেয়ে হয়, তুই এখন বিয়ে দিবি, দিয়ে দোকানে যদি মাল কিনিস, কিনে তুই এক বছর ধরে ঘোরাবি, আজকের পয়সা নিই কালকের পয়সা, পয়সা পুঁটলি করে গুছিয়ে রেখে দিয়েছিস।
টাকা যদি না দিই, টাকা যদি না দিই কী বলবে লোক? মারবে এসে বাড়ি।
তা লোক এসে বলবে না, ছোটো বড়ো কথা বলবে না, সেটা কে সহ্য করবে? তা দাদু কেন আমি আর বাবা, তুই চাল কিনতেছিস আর আমি আর বাবা ওইসব সহ্য করবো?
তুমি আর বাবা। হ্যাঁ, কে করবে?
আমরা পয়সা দেবো?
কে কে করবে?
একটা ফোনের বাড়ি মেরে নেয়, মাথার ঘেলু বার করে দেবো জানিস।
ফোনটা সবে সারিয়ে এনেছি, রাখো ওখানটায়।
ওর কাছে পয়সাটা পেয়ে সারাদিন খারাপ হয়ে গেলি আবার কি? তাই তুই যা দে, পয়সা দে, দিয়ে দিয়ে যা।
ক পয়সা দেবো?
2200 টাকা,
ওর ফোন দিয়ে ওকে বাড়ি মারো, আমার ফোনটা রেখে মারো।
2200 টাকা।
তো বাইরে দিয়ে চলাকালীন
2200 টাকা কোথায় পাবো?
এই কাপড়টা কার রে পরেছিলিস?
মাসি।
ও পালার মাসি। আমি মাসির কি রে, আমি দেখেছি কি বলে এত ফাইন শাড়ি, তার কি বলে বোঝাবো।
এই লাইটটা জ্বেলে দাও তো।
এটা একটু।
ও মা, এখন দর্শকদের একটা কিছু বলো।
দর্শকরা যদি
না না, যদি এক্ষুনি কি শেষ হবে ভিডিও, একটুখানি করে ভিডিও করে, আর যদি ভালো লাগে
ভালো লাগে তাহলে আমার ছেলেকে বলো লোকের চালের পয়সাটা দিয়ে দিতে, না তো বাড়ি এসে হামলা করবে, ঘরের চাল খুলে নিয়ে গিয়ে ধরে বাটাম দিয়ে পিটবে, বাটাম খুলে নিয়ে পিটবে।
একটা কবিতা বলো।
না অত আমি কি বাচ্চা নাকি? তাই সবসময় তোদের স্কুলের মতন কবিতা বলতে হবে, সবসময় তোদের পড়াশোনা শেখাতে হবে। তোরা যা শিখেছিস তোরা সেই কবিতাটা বলে লোকে শোনা, লোক শুনুক।
তুমি একটা কবিতা বলো, বলো বলো, জলদি বলো।
হ্যাঁ বলতে পারি না। সেই ইয়ে দেবস্মিতা তোরটাকে ডেকেছে, তোর সাথে দরকার, তোর ইউটিউব চ্যানেলে ওরা কথা বলবে, ও ওদের সাথে একটু তুই একটু কথা বলে আয়, আর চালের পয়সাটা দিয়ে যা।
তো তুমি তো ভাইরাল হয়ে গেছো, কি করবে এখন?
না না, গায়সিরা এখন কিছু বলছে না, কোনো ভাইরালের কথা কিছুই বলছে না। তার মানে লোক পড়ে যাচ্ছে, যদি আমি পয়সা পাই আর ওরা তো পাবে না, ওই জন্যই করে গাইসিরা কিছু বলে না।
কিছু বলছে না?
না,
বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো দয়া করে,
চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে ভিডিওটা। না যদি ভালো লাগে, যদি না ভালো লাগে তাহলে করো না সাবস্ক্রাইব, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।
আরও ভিডিও আনবো। ঠিক আছে।